প্রথমে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে। বন্ধুরা, আমাদের মতো হোলি খেলতে কে কে গিয়েছিলেন দীঘাতে? দেখুন, আমরা বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম দীঘার সমুদ্রে স্নান করতে। এটা ছিল গত বছরের ভিডিও। ভিডিওটা গত বছর হোলির দিনই শ্যুট করেছিলাম। যেহেতু গত বছর পোস্ট করা হয়নি, তাই এই বছর পোস্ট করলাম। অনেকে আবার ভাববেন, এই তো বলছিলেন শরীর খারাপ, এর মধ্যে আবার দীঘার সমুদ্রে নাচানাচি করছেন। না বন্ধুরা, এটা ছিল গত বছরের ছবি, সবই গত বছরের ভিডিও। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম গত বছর হোলিতে সমুদ্রে স্নান করতে। সেই ছবিটাই নিয়ে গিয়েছিলাম তুলে, আজকে আমি পোস্ট করলাম। তো দেখুন, সমুদ্রে এত ঢেউ ছিল, উনি স্নান করতে পারছিলেন না, শুধু মুখে আঁচল মেরে চলে গেছিলেন। আমার ছেলে তো স্টিলভাবে দাঁড়িয়ে আছে, সবাই স্নান করছে আর ও দাঁড়িয়ে। তো বন্ধুরা, সমুদ্রে স্নান করতে কার কার ভালো লাগে বলুন? দেখছেন কত জোর জোর ঢেউ নিয়ে আসছে। আমরা দুজনে বেশ মজা করছিলাম, যেহেতু ওর বাবা ভিডিওটা করছিল, তাই আমরা দুজনে স্নান করছিলাম মা আর ছেলে মিলে। আর সাথে অনেকগুলো দেখুন ঝিনুকও পেয়েছি, ঝিনুক নিয়ে খেলছিলাম। তারপর দেখুন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হবে। এখানে মা ছেলে মিলে একটা ভীষণ বড় গর্ত খুলেছিলাম। তারপর ও যে বলটা নিয়ে সমুদ্রে স্নান করছিল, সেই বলটাকে গর্তের মধ্যে দেবে, দিয়ে প্রচণ্ড পরিমাণে ওর ওপর বালি ঢাকা দিয়ে দিচ্ছে। কিন্তু বালি ঢাকা দেওয়া সত্ত্বেও কিছুক্ষণ পর বলটা আবার নিচে থেকে ওপরে উঠে আসছে। যেহেতু সমুদ্রে জলের চাপ ছিল, তাই কিছুটা গর্ত করার পর আবার জল জমে যাচ্ছিলো, আর সেই জলের চাপেতেই বলটা উপর দিয়ে উঠে আসছে। বারবার করার পর ও বলছে, বাবা একটু ভিডিও করো। তো বলটাকে ফাইনালি নিয়ে চলে আসছে। দেখুন, এই গর্তটা একটু ভালো করে করে নিয়েছি। এরপর বলটা দেখুন মাটির মধ্যে দিয়ে দিয়েছি। যত বালি ছিল সব চাপা দিচ্ছি, কিন্তু বল উপর থেকে উঠেই আসছে। বারবার আমরা চাপা দিচ্ছি আর বল উঠেই আসছে। দেখতেই পাচ্ছেন সাইড থেকে কত বালি নিয়ে আমরা চাপা দিচ্ছি, বল কিন্তু ওপর দিয়ে উঠে চলেই আসছে। তো ফাইনালি বলটা ও নিয়ে নিল। তারপর আমরা ফ্রেশভাবে স্নান টান করে নিয়ে বাড়ি মানে হোটেলে চলে এসেছিলাম। তারপর আমরা বিকেলে বেরিয়েছিলাম একটা জায়গা, দেখুন কাঁকড়ার সন্ধানে, লাল কাঁকড়ার সন্ধানে।
লাল কাঁকড়ার খোঁজে তালসারি বিচেতে।
এটা এমনিতে খুব শান্ত পানি, কিন্তু মানুষ দেখলে নিমেষের মধ্যে কোথায় লুকিয়ে পড়ে। এই দেখবেন 100টা কাঁকড়া হয়তো বিচের মধ্যে ঘুরছে, চোখের পলক ফেলার পরেই দেখবেন যে একটাও নেই। আমি একটু ক্যামেরা বন্দি করার জন্য বিচে যতই সন্তর্পণে হাঁটি না কেন, কিন্তু কোনো মতেই আমি ওদিকে ক্যামেরা বন্দি করতে পারছি না।
তারপর দেখুন একটা কাঁকড়া আলটিমেট ধরেই ফেলেছিলেন আমাদের গাইড।
আমাদের যিনি গাইড আছেন উনি আমাদেরকে এনেছেন এই বিচে, উনি একটা কাঁকড়া ধরে দেখাচ্ছেন।
তারপর আমরা কাঁকড়াটা ছেড়ে দিয়েছিলাম। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম বন্ধুরা। তো সব মিলিয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আবারও জানাচ্ছি ধন্যবাদ। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।